আসসালামু আলাইকুম। এই মোবাইলটি হচ্ছে স্যামসাং A53। এই মোবাইলটা কিন্তু সবার হাতেই অনেক সময় রিস্টার্টের একটা প্রবলেম হয়ে থাকে এবং রেগুলার আমাদের কাছে কিন্তু এই স্যামসাং A53 এই ফোনটি আসতেছে রিস্টার্ট ইস্যু নিয়ে বা হ্যাং করা প্রবলেম নিয়ে। তো এই মোবাইলটা হচ্ছে গিয়ে রিস্টার্ট করতেছে, আপনারা দেখেন র্যান্ডমলি রিস্টার্ট করতেই থাকে, যতক্ষণ পর্যন্ত ব্যাটারির চার্জটা না শেষ হয় ততক্ষণ পর্যন্ত রিস্টার্ট করতে থাকে। তো বেসিক্যালি এই ধরনের প্রবলেমগুলি কিন্তু প্রসেসর থেকে হয় এবং পাওয়ার আইসি থেকে হয়। এটা শুধুমাত্র স্যামসাং A53 যে ফোনটা আছে, মডেলটা আছে, এই মডেলের ক্ষেত্রে, এবং অন্যান্য ফোনের অন্যান্য ধরনের সমস্যা হয়, অন্য বিভিন্ন জায়গা থেকে হয়। তো শুধুমাত্র স্যামসাং A53 যে ফোনটা আছে, এই ফোনটার মাদারবোর্ডের যখন রিস্টার্ট ইস্যু হয়, এটা সিপিইউ থেকে এবং হচ্ছে পাওয়ার আইসি থেকে। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। প্রথমে প্রসেসরটা আমরা রিবলিং করে দেখব সমস্যা সমাধান হয় কিনা। যদি সমস্যা সমাধান হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি সমস্যা সমাধান না হয় সেই ক্ষেত্রে পাওয়ার আইসিটা রিপ্লেস করতে হবে অথবা রিবলিং করতে হবে। তো দেখতে থাকুন আমাদের সাথে ভিডিওটা, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এবং আপনারা যারা এই ধরনের ফোনগুলি নিয়ে একটু ঝামেলায় আছেন বা প্রবলেম দেখা দিচ্ছে আপনাদের, তো আপনারা চাইলে সরাসরি নিয়ে আসতে পারেন আমাদের কাছে, এবং খুবই কম খরচের মাধ্যমে কিন্তু এটা সমাধান করা যায়। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু এই ধরনের মোবাইলগুলি ঠিক করার পর প্রায় 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। That's mean warranty guarantee দুইটা একসাথেই। তো পরবর্তীতে যদি কখনোই আপনারা আমাদের থেকে ঠিক করে নেওয়ার পর প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা 6 মাসের ভিতরে হলে সেটা ফ্রি ঠিক করে দিই। এবং আমাদের অনেক ভিডিও আছে আমাদের ইউটিউব এবং ফেসবুকে, সব জায়গায় কিন্তু এটা প্রমাণিত। এবং যারা যারা আসছে আমাদের কাছে বা বিপদগ্রস্ত অবস্থায় পড়ে গেছে পরে, আমরা কিন্তু সকলকেই আলহামদুলিল্লাহ বিপদের থেকে উদ্ধার করতে পেরেছি। তো আপনারা যদি এই ধরনের সমস্যা ফেস করে থাকেন, অবশ্যই চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই লাস্ট অবধি দেখবেন, তাহলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন।